হাই ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এই দেখুন, আমি আজকে আপনাদের ঘরোয়া পদ্ধতিতে মুগলাই পরোটা করে দেখাবো। এই দেখুন, আমি আটাটা মেখে নিয়েছি। এই দেখুন, লেচি করাও আছে। এবার বেলবো এটাকে আমি। আর কি কি লাগবে দেখুন, এখানে ডিম নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, লঙ্কা কুচানো, ধনেপাতা কুচানো, ক্যাপসিকাম আছে, যে গরম মশলা আছে, নুন নিয়েছি। আর এই যে এবার আটাটা দিয়ে আমি এই গুঁড়ো আটাটা দিয়ে এই আটাটা, মাখা আটাটা বেলে নিই। আপনারা এরকমভাবে বাড়িতে খেয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। এরকম আটাটাকে একটু ভালো করে এরকম ঝেড়ে নেবেন। দেখুন, এবার আমি ডিমটাকে ফাটিয়ে নেবো। এই দেখুন, আমি ডিমটা ফাটিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি, অল্প অল্প দেবেন, বেশি দেবেন না। এই যে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম কুচানো, ধনে পাতা দিয়ে দিলাম অল্প, ক্যাপসিকামও অল্প দিলাম, সামান্য একটু নুন দেব, সামান্য একটু নুন দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম, একটু গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এটাকে মিক্স করে নেব। একটু মিক্স করে নিলাম, ভালো করে মিক্স করে নেবেন।
এই দেখুন, আমি মিক্স করে নিলাম। এবার আমি এর উপরে দিয়ে দেবো এটাকে, দিয়ে এটাকে পাতিয়ে নেব। এরকমভাবে পাতিয়ে নেবেন, সারাটা জায়গায় যেন পাতানো হয় এরকমভাবে পাতাবেন। পাতানো হয়ে গেলে এবার আস্তে আস্তে এটাকে মুড়িয়ে নেবেন। এইভাবে আস্তে আস্তে মোড়াবেন যাতে উল্টো পাল্টা না হয়। এভাবে মুড়িয়ে নেবেন, দুদিক দিয়ে এরকমভাবে মোড়াবেন যাতে বেরিয়ে না যায়। এইভাবে মুড়িয়ে নেবেন, নিয়ে এটাকে এরমভাবে দিয়ে দেবেন আর এটাকে এরমভাবে দিয়ে দেবেন। দিয়ে ভালো করে মুখটা মেরে দেবেন। এই দেখুন, ভালো করে মুখটা মেরে নেবেন এরমভাবে। এবার এটাকে আমি ভাজবো, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। ফ্রেন্ড, আমি কড়াটা গ্যাসের ওপর চাপিয়ে দিয়েছি। এবার আমি গ্যাসটাকে অন করে দিলাম। কড়াটা একটু গরম হোক। এই দেখুন, এটা এরমভাবে রেখে দিয়েছি। আমি এতে একটু তেল দিয়ে দেবো। তেলটা আবার আমার একটু গরম হোক। দেখুন ফ্রেন্ড, আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এটা আস্তে আস্তে দিয়ে দেবো। এবার এটা আস্তে আস্তে একটু ভাজা হোক, একটু লো ফ্লেমে রেখে দেবেন। দেখুন ফ্রেন্ড, আমি লো ফ্লেমে রেখে দিয়েছি। এবার এই তেলগুলো একটু ওপর দিয়ে ওপর দিয়ে দিয়ে দিচ্ছি যাতে জিনিসটা ভাজা হয় ভালোভাবে। এটাকে আমি উল্টে দিলাম। দেখুন এই পিঠটা কি সুন্দর ভাজা হয়ে গেছে।
এরকম একটু চেপে চেপে দেবেন, যাতে ভিতরের জিনিসগুলো যাতে একটু ভাজা হয়। হালকা করে চাপবেন, বেশি চাপবেন না, তাহলে কিন্তু বেরিয়ে যাবে। এই দেখুন কি সুন্দর ভাজা হচ্ছে, দেখুন। এই দেখুন আমার ভাজাটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এই দেখুন আমি নামিয়ে নিয়েছি। যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি না ভালো লাগে তাহলে আনলাইক করে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।